চলে এলাম। নমস্কার, আমার ইউটিউব পরিবারকে বলছি, আমার আজকে বার্থডে। বড়দের আমার আশীর্বাদ চাই, প্রণাম বড়দের, আর আমার বন্ধুদের বা ছোটদের আমার অনেক ভালোবাসা। তা দেখতে থাকুন, আজকে আমার বার্থডে সেলিব্রেট হবে আর কি, সবাই আসবে, আমার ভাই, আমার বোন, আমার দাদা, বৌদি, তার ছেলে, ও ডাক্তার আর কি। তো আজকে সবাই আসবে, আপনারা দেখতে থাকুন, আর কী খাবো দাবো কী করবো সবই দেখতে থাকবেন। ওকে, চলুন দেখিয়ে দিই এই জায়গাটা। বাহ, এই কাপটা খুব সুন্দর। তোমরা কি গিফট দিচ্ছ বার্থডেতে? কি গিফট দেবে তোমরা? আমার এটা চাই। হ্যাঁ, এইটা দিয়ে দিলেই হবে। রিয়েলি তোমরা যদি গিফট দিতে হবে আমাকে এটা দিতে পারো, এটা আমার খুব ভালো লাগছে।
Happy birthday, birthday girl. আমরা সবাই চলে এসেছি workaholic বার্থডে সেলিব্রেট করতে।
এটা আমাদের বাড়ি।
এক্স্যাক্টলি, এখানে আমরা এসে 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 এতটাই ইউজ টু হয়ে গেছি, it's become almost like our home.
Thank you, thank you.
আর ওনাকে দেখে ওনার এজটা আমি আজকে বলবো না কততম বার্থডে, দরকার নেই।
আর আমাদের খুব ভালোবাসার সবার বৌদি।
আমাদের বৌদি কিন্তু খুব দুঃখ যে বৌদি চলে যাচ্ছে, চলে নেক্সট গেট টুগেদার আমাদের
বৌদি চলে যাচ্ছে।
সবাই আমাকে এত আদর করছে, ভালোবাসছে, ওটাই আমার
কবে হবে এখন এটার জন্যই আমাদের একটু মন খারাপ। But anyways, this is life, কভি খুশি কভি গম, ফির মিলেঙ্গে, আলবিদা না কেহনা, বাই
একদম
আমরা সবাই যাবো শিলচরে।
বাই। একদম নেক্সট প্ল্যান হয়ে গেল আমাদের।
মোস্ট Welcome.
আমাদের প্ল্যানের পর প্ল্যান থাকে, প্ল্যানের পর প্ল্যান থাকে।
এইভাবেই লাইফটা চলে, তাই না?
হ্যাঁ একদম, লাইফটাকে এইভাবে হেসে উড়িয়ে দাও একদম, বুঝতে পারছেন তো?
চিয়ার্স। ভালো হয়েছে ভিডিওটা।
মানে দুটোরই
দুটোই আছে তো।
মম চলে এসছে, আমরা কিন্তু restaurant এ। কিরম লাগছে mom? Bye, happy birthday, happy birthday.
Happy birthday, happy birthday, খুব ভালো থাকিস।
একদম, তুইও খুব ভালো থাকিস। আমরা দুই বোন, এই তার হাজবেন্ড ওই পেছনে বসে আছে, বসে আছে, পিছে দেখো, পিছে পিছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পিছে দেখো, পিছে।
তো খুব ভালো লাগছে। আমরা কি খাওয়া দাওয়া করবো সেটা তো দেখাবোই। তো আর এই শাড়িটা আমাকে কিন্তু মম দিয়েছে।
একটা কিনে নেবে?
মম একটু, এই শাড়িটা আমাকে মম দিয়েছে, এই সিল্কের। দেখাই এরমভাবে একটু, না আমার এখন না করলে ভালো লাগে না, তাই না? বার্থডে বলে কথা, বুঝতে পারছেন তো? এটা মম দিয়েছে।
এই জায়গায় অনেকগুলো ভিডিও আছে কিন্তু মেনু। হ্যাঁ, লোটাসটা কটা দিবি ভাই?
লোটাসটা দে, দে না, তোরা তো দে। আমরা যে কি খাবো সেটাই কিন্তু দেখাবো। হ্যাঁ, এর থেকে আর গিফট পেয়েছে। আর চলে এসছে অনু, চলে এসছে। happy Birthday, কেমন লাগছে অনু?
একটু চুলটা খুলে নিতাম তারপরে না হয় বলতে।
চুলটা খুলে নিল একটু।
হ্যাঁ ডেফিনেটলি, এটা তো আমাদের নেক্সট মানে আমাদের বাড়ি হয়ে গেছে। আমি আর আবির আস্তে আস্তে বলছিলাম, আর এই জায়গাতেই আমরা এসে স্পেসিফিকলি বসি। তো workaholic এসে আমাদের খুব ভালো আছে।
আর এটা আমাদের জন্য।
হ্যাঁ, আর ওরাও জানে আমাদের এই যে এই দাদা ভাই যাই বলো, ও সবসময় থাকে। So it's always very nice. Happy birthday to the creator of this channel.
Happy birthday, Banani at the rate Bobby. Happy birthday.
এইটা বানাবো, এইটা না।
বাবান রয়েছে এখন, দাদা বৌদি তো আসবেই।
তোরা তো খালি করে মানে আমার কোনো টেনশন, মানে আমার কোনো স্ট্রেস ফ্রি হয়নি, আমার কোনো আনন্দ হয়নি, আমার কোনো আনন্দ হয়নি।
বেশ লাইম সোডা দেখুন, উরি বাবারি, ওরা ইস,
তাই তো বাবান গেলে তাও আনন্দ হতো।
ও যা করেছে, তারপরে ঢেউ আসে না। Not hearing, not hearing, not hearing.
দেখতে পাচ্ছেন তো? এই যে
আচ্ছা,
বাবান ব্যস্ত রয়েছে মোবাইলে।
অ্যাজ ইউজুয়াল
হ্যাঁ, অত টাইম দেওয়া যাবে না।
ফোনটা তো তুলকে বলে দিয়েছে না, এইখানে না বাড়িতে চলে আসে।
তুমি বলেছো। হ্যাঁ, অর্ডার দু মাসে একবার ডেকে করতে লাগে, একটা রিল বানাতে লাগে।
আবির, এটাকে কি বলে?
হানি হানি
হানি, দেখতে পাচ্ছেন তো?
তোমাদের এইটা একদম মানে অসাম।
এটা লোটাস। এটা এইটার জন্যই আমার এখানেই খাওয়া, হ্যাঁ, এটা খেতেই আমরা বারবার আসি, বুঝতে পারছেন তো?
হ্যাঁ, এইটার জন্যই আমরা বারবার আসি কিন্তু। তুই তোর বাড়ি কবে যাবো কবে তুই বানাবি?
আর আমাদের শয়তান প্রিন্সিপাল ওখানে ছুটি টুটি নিতে দেয় না কাউকে, কি জ্বালান জ্বালাচ্ছে দাদা ভাই
সব খেয়ে নেয়। আমার বাড়িতে কি রেঁধেছি জানো?
আর আমার যদি কিছু করে,
ডাল করেছি, ডালের বড়া করেছি, ব্যাস।
তুমি তো রান্না ভালো, আমি দেখো অনেস্ট বলছি, তুমি যেটা
কি বলছো? Honey lemon chicken. হ্যাঁ, ও বাবা, দেখেই কিন্তু জল চলে আসছে মুখে একদম।
হুম, ব্যাস। এই না অনু,
হুম নাও না, তুমি নাও না, তোমার ভালো লাগে নাও,
বাবা, সঙ্গে লেমনটা দিল আবার।
বাস বাস নাও।
নিয়ে চলে যাবে তাহলে।
হেবি খিদে পেয়েছিল এই টাইমটা, খিদে পেয়ে যায় না।
হ্যাঁ, আর কিছু খাইও নি তো,
হুম, আমি তো ঘুমানোর আগের থেকেই একদম পেট ফেট করে আমি লোটাস টাইম তো খাবোই খাবো।
আমাকে একটু গ্রেভি দিও। হ্যাঁ, ওদের দিয়েছো।
ওই জন্য দিয়া কালকে ফোন করে দিয়েছিল।
হুম, একটু রাখো, হুম, তবে তো দিয়ে দিচ্ছে ওরা,
তোমার এটা কি নাম আছে এটা? ও, ল্যাকলিগারি চিকেন।
একটু পরেই দিতে, আমাদের আরো লোকজন আছে দাদা। হ্যাঁ, হয়েছে, পেয়েছে পার্কিং।
পার্কিং পেয়েছো?
ওই তো অপোজিটে।
অনেক ভাল লাগলো যে তোমরা এসছো। যে দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে ঝগড়া তোমার তুমি তুমি পাবে।
না না,
ও
ও না, কাহিলীপাড়া গুয়াহাটির বিয়ে বাড়িতে কিছুই ছিল না।
এটা হচ্ছে গিফট, সঙ্গে মমও পেয়েছে, বৌদি দিয়ে এলো।
গিফট পছন্দ হয়েছে?
হ্যাঁ গিফট পছন্দ হচ্ছে।
কিছুই নয়, ছোটখাটো জিনিসের গিফট।
দিয়াকে বৌদি শিলচরে চলে যাচ্ছে, তাই তো বৌদি খুব কষ্ট, শিলচরে চলে যাচ্ছে, ট্রান্সফার হয়ে যাচ্ছে আর কি, প্রমোশন পেয়ে প্রমোশন পেয়ে যাচ্ছে আর কি।
আবিরও পেয়েছে। হ্যাঁ, শিলচর তো এবার যাবো, চলে যাচ্ছে।
মোস্ট welcome সবাই।
কালকে চলে যাচ্ছে, কালকে ফ্লাইট।
হ্যাঁ, কালকে ফ্লাইট, তবু এলাম।
হুম
দিদিরা ডাকলো, পার্টি দিচ্ছে, তাই আর ছাড়াছাড়ি দিই,
যাওয়ার আগে আর ছাড়াছাড়ি নাই,
যাওয়ার আগে একটা গেট টুগেদার হয়ে গেল।
গেট টুগেদার, সেটাই খুশি একদম।
একদম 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 খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
Thank you তোমাদের সবার জন্য। আর একটা নতুন জায়গায় আসা হলে তো তোমরা আসেনি, বেশ সুন্দর অ্যাম্বিয়েন্সটা।
হুম হ্যাঁ খুব সুন্দর। হুম আর এটা
এটা চিকেন না? হ্যাঁ, এটা ফিশ, দুটোই ফিশ।
হ্যাঁ ও এটা ফিশ, ও
না না, চিকেন ফিশ বলছে তো।
ও এইটা ফিশ তাই তো? আচ্ছা চিলি ফিশ সেম, এটা ফিশ আর কি, ফিশ যাচ্ছে না।
আর এটা দুটোই একই একই। নাও বৌদি শুরু করো, ওরা আসুক।
তুমি খেয়ে নাও, দেখো।
সবাই খাচ্ছে, আনন্দ করছে। আর চলে যাওয়ার আগে
নিবি বল,
হুম
লাস্ট kolkata য় restaurant এ খুবই ভালো লাগছে সবাই মিলে।
তাই তো, খারাপ লাগছে, সত্যি খারাপ লাগে। হ্যাঁ
একটা গেট টুগেদার।
হুম, এই গেট টুগেদারটা উপভোগ করছি। বারবারই মনে হচ্ছে ইস, kolkata কে বিদায়।
না না আবার তো আসবে, আবার এরকম।
kolkata তো ভালোই লাগে, একটা আলাদা ইমোশন, একটা আলাদা ইমোশন।
হুম হুম সব এখন হচ্ছে এদের এদের সব হচ্ছে এখন ফটো সেশন চলছে।
একটু মুড অফ হলে আর
হুম এই যে বৌদিও রয়েছে, বৌদি বৌদি তুমিও দাঁড়াও, ফটো সেশন চলছে। আর এরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন তো,
এবার এই আমাদের দিয়া, আমাদের চারজনের, হ্যাঁ বৌদির একটা সিঙ্গেল তুলে দিই, সিঙ্গেল তুলে দিই নাকি একসাথে? আচ্ছা দাও দাও, আবিরকে দাও। হ্যাঁ,
আরে না,
সব চলছে কিন্তু খাওয়া দাওয়া।
এইটি সেভেন ইয়ার্সের বাবা,
এটা হচ্ছে ফিশ,
এইটি সেভেন ইয়ার্সের বাবা।
এটা ফ্রাইড রাইস, রাইস নুডলস। হ্যাঁ রাইস নুডলসটা কিরম, আমি যেটা এই করি আর কি, চালের এটা বলি, হ্যাঁ
হ্যাঁ, এটা রাইস নুডলস। হ্যাঁ, রাইস নুডলস চালের বাবু বানিয়েছিল তো একবার।
আমি একটু রাইসই পছন্দ করি, ফ্রাইড রাইস।
রাইস নুডলসটা পছন্দ। আর সঙ্গে ওদের ফ্রাইড রাইসও রয়েছে, ওদের ফ্রাইড রাইস দিচ্ছে, মিক্সড ফ্রাইড রাইস।
আবির খাও, খাওয়ার সময় একটু রাখো না, তুমি have to do everything.
ঠিক আছে, সবারই কিন্তু।
মাম্মা সবার সাথে বসেছিস। আজকে চুলটা একটু বেশি আঁচড়ানো আঁচড়ানো, তেল অনেক দিয়ে দিয়েছে, চুলে অনেক কিছু করা হয়েছে নাকি?
সবাই একটু আজকে অনেক কিছু করেছে, স্টাইল ফাইল মেরেছে।
এটা হচ্ছে ফিশ দেওয়া হচ্ছে, এটা কী নাম? Fish,
এটা কি
কি fish গোটা? হুম,
fish hot garlic sauce. অনেক খাওয়া হচ্ছে। আমাকে একটু গ্রেভি দেবে, হ্যাঁ আমার গ্রেভিটা পছন্দ, গ্রেভি দেবে, হ্যাঁ ওই গ্রেভি দাও।
সবাই কিন্তু যে নুডলস নুডলস যে ফ্রাইড রাইস ফ্রাইড রাইস সব নিচ্ছে, ওখানে চিকেন রয়েছে, সব কিছু রয়েছে, চলছে কিন্তু খাওয়া দাওয়া। আবির হচ্ছে, আবিরের দুষ্টু আবির,
হুম, আবিরের কোনো খাবারের ই নেই। শেষ করে দিচ্ছিস, নিজেরটা শেষ করে।
সবাই খেতে ব্যস্ত কিন্তু, হুম সবাই খেতে ব্যস্ত।
হুম, সবাই খেতে ব্যস্ত।
এবং ভালো লাগলে বর্ণিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আশীর্বাদ করুন যাতে বর্ণি আরও ভালোভাবে থাকতে পারে, বুঝতে পারলেন তো?
আমি তো ফেসবুকে নেই বলে লাইক সবাইকে করে দিই।
সব ইউটিউব
হ্যাঁ, দাও না, দেখলাম এমনি লাইক করি।
Zomato ইউটিউব।
নুডলস ছিল, এটা হচ্ছে এমনি নুডলস।
কালকে না কালকেই বলছিলাম, কিছুই তো তত ডিটেল জানি না। কালকেই আমি বলছিলাম জানো ওখানে মানে ও Park street এ যাবেন, ও তো আপনাদের বাড়ির দিকে। বললাম না, আপনাদের বাড়ির দিকে একজন আসবে। মানে আচ্ছা কোথায়? আমি ওই পুজোগুলোর আসবেন নি।
আমি শুধু ভাবছি তোমরা বিপাসনাটা করতে পারবে এতদিন?
বলে তাহলে তো আমাদের পাড়া।
হ্যাঁ পারবে, ফোন ছাড়া, বই ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, না হলে চলে আসবো।
ও তোমরা কি দুই বোন যাচ্ছ মেডিটেশন করতে?
হ্যাঁ,
দু বোন
মেডিটেশন।
দিয়া গেছিল, ও গেছিল প্রথমে।
হুম, ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া খাইলাম, আশীর্বাদ করবেন কিন্তু, ওকে?
হ্যাঁ, ও বারো তেরো দিনও ছিল।
চলুন,
বারো তেরো দিন তোমাদের কারোর সাথে কানেকশন?
না,
ও বাবা, মা মানে পাগল পাগল লাগছে না।
সেটাই তো বলছি, তোর ওর মধ্যে কত এই পাওয়ারটা আছে।
ওর আছে কিন্তু, ও কিন্তু কয়েক থেকে খুব স্ট্রং।
না, আইডিয়া ওরা যদি না নেয় তো দিদিভাইয়ের জন্য প্যাক করে দেবো।
ফোন ছাড়া মানুষ পারবে? হুম হুম হুম, আর কেউ খাওয়ার নেই।
না মানে ও গেছিল, ও বাড়ি থেকে করে এসছে মেডিটেশন।
ওকে।
সারাদিন মানে ওদের একটা ফলো করতে হবে ওরকম প্রসেস।
দশ ঘন্টা মেডিটেশন।
দুজনে একেবারে চুল চুল খোপা
যাই হোক, খুব ভালো লাগলো, ভালো লেগেছে তো?
খুব আনন্দ
হ্যাপি সবাই, হ্যাপি আমরা
আমরা আনন্দ খোঁজার বাহানা চাই আমাদের, একদম আনন্দ না খুঁজলে হয় এটাই তো লাইফ না।
একদম, আমরা আনন্দে এরকম লাইফটাকে হেসে নেক্সট প্রোগ্রাম আমরা করে ফেললাম। লাইফটাকে এইভাবে এনজয় করতে হয়।
এই বৌদির ওখানেই আমরা চলে যাবো, ছোট্ট ব্রেকের পরেই দেখা হয়ে যাবে কোনো না কোনো সময় আবার। ওই যে উনি আমাদের একদম সবসময় এভারগ্রিন। আমরা দুই আউটসাইডার হয়ে কিন্তু এখানে কাঁপিয়ে যাচ্ছি, আমরা দুই আউটসাইডার।
ভেতরে ভেতরে চলে,
এই যে এখানে ওরাও আছে,
আরে ভাই বোনটা মিলে
ওই যে
ওরা ওদের গাছপালার গল্প করে ব্যস্ত।
হ্যাঁ।
বাই আবি।
বৃষ্টি চলছে, আমরা
আর আমরা এই ভেতরে আমরা ওই পাড়ে যাবো।
দেখতে পাচ্ছেন তো, বৃষ্টি পড়ছে কিন্তু বেশ ভালো ওয়েদারটা হয়ে গেল, তাই না ভাবি?
একদম।
হ্যাঁ, কিন্তু এবার আমরা ঘরে কিভাবে পৌঁছাবো ওটাও তো দেখতে হবে।
তাই না?
হ্যাঁ, খুবই ভালো লাগলো এখানের খাবার তো অ্যাজ it is খুবই ভালো।
আচ্ছা, কেমন লাগলো আজকে তোমার?
একটু আগে খেপে যাচ্ছিলেন উনি, একটু হয় সব, তারপর
হ্যাঁ, ওখানে খাবারের অর্ডারটা আমরা দিচ্ছিলাম না, আমরা গেস্টদের জন্য ওয়েট করছিলাম। তো খুবই ভালো খাবার এদের। ওই একটা চিকেন ছিল, ওটাকে একটু বেশি বিটার করে দিয়েছিল। আহ, তার
ট্যাক্সি।
কাটো কাটো কাটো।